সকালে মাই বাপের একটা ভিডিও দেখলাম, মানে সকালে ভিডিওটা ছেড়েছে, তো সেখানে ভিডিওটা থাম্বনেলে রয়েছে সেই বসাক, সেই বসাক আর তার সাথে আছে সু, মুখে আছে মাস্ক, পিছনে পানশালা। তো আমরা সকলেই জানতাম যে এই যে বসাক, বসাক একটা সময় যখন গালিগালাজ খাচ্ছিল তখন সু বসাককে নিয়ে বন্ধুত্বপূর্ণ ভিডিও ছেড়েছে, এটা আমরা অনেকেই দেখেছি। তারপরে হঠাৎ করে বসাকের এগেনস্টে চলে গিয়ে ভিডিও বানিয়েছে। বসাকের এগেনস্টে গিয়ে ভিডিও বানানোর পর মানে কন্ট্রোভার্সি শুরু শুয়ে বসাককে দিয়ে। তারপরে তো তোমাদের হচ্ছে ঝুমস, খেয়া মাসি এরা তো আছে, কিন্তু তারপরে পচা এরা রয়েছে। ফার্স্ট কিন্তু সুরবাত হয়েছে সেই বসাকের হাত ধরে। তো বসাকের পক্ষে ভিডিও করতো, তখনও পাবলিক ওকে বলতো যে কি করছো এটা। আর বসাকের বিরুদ্ধে গিয়ে যখন ভিডিও করলো তখন গিয়ে ও 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা পূর্ণ করলো। এবং সেই সময় বসাকের রাগ হয়েছিল, কারণ সেই সময় বসাক খুব ভাইরাল, খুব ট্রেন্ডিংয়ে যাচ্ছে। তো বসাকের রাগ হলো যে সু কেন ওর বিরুদ্ধে ভিডিও করছে, সেটাও দর্শকদের সামনে খুলে বললো। সেটা হচ্ছে এই কারণে, কারণ সুকে না সুয়ের বাড়িতে বসাককে যেতে বলেছিল, যেদিন কিনা সুয়ের হাজবেন্ডের মলে একদিন করে ছুটি পায় আমাদের ভেরু দাদা, তো ভেরু দাদার ছুটির দিন যেতে বলেছিল। তখন বসাক বলেছিল যে না তুমি আসো। তখন বলেছিল কেন, আমি তোমাকে নিমন্ত্রণ করছি, আমি তোমার বান্ধবী ললিতা, তুমি আমার বাড়িতে আসবে। তখন বসাক যেতে রাজি হয়নি, কারণ বসাক এমনি বন্ধুত্ব ঠিক আছে, বসাক কোন ধরনের মহিলা তোমরা সকলেই জানো, এবং তার প্রফিট ছাড়া সে যাবেই বা কেন সুয়ের বাড়িতে, তো সেটা কখনোই সম্ভব না, তাই যায়নি। তারপর থেকে সুয়ের হঠাৎ করে রাগ হলো। তারপরে দেখলাম নেগেটিভ ভিডিও করতে শুরু করলো, যেই বসাকের সাথে এত বন্ধুত্বপূর্ণ, কারণ যেই সময় সারা ওয়াইটির বাজার লোকেরা বাজে কথা বলছে বসাককে নিয়ে, সেই সময় সু কিনা পজিটিভ ভিডিও করবে, বললো বসাক মেয়েটা এরকম ওরকম সেরকম। তো তারপরে আবার নেগেটিভ ভিডিও করলো। তারপরে তো আমরা মানে বসাককে নিয়ে বেশ কিছুদিন হলো, তারপরে যেই পচার মধ্যে ঢুকে গেল তখন কিন্তু বসাক কোথায় উড়িয়ে গেল। আর বসাকের চ্যানেলও বসাক উড়িয়ে দিয়েছে, এখন তো বসাকের সেইভাবে ভিউজ হয় না। কিন্তু একটা ফটো পাওয়া গেছে যেটা কিনা আজ থেকে 2 বছর আগেকার ফটো, এবং সেই সময় করোনা মাস্ক পরেছে কেন, করোনার পরেই তো মানুষের মাস্ক পরে, আর সেই সময় করোনার মিন টাইমে তখন তো বারগুলো বন্ধই ছিল বা পানশালাগুলো বন্ধই ছিল। তো তার পরের দিকেরই হবে হয়তো সেই দৃশ্যটা, সেই ছবিটা।
তো বুঝতেই পারছো ব্যাপারটা কি, কত দূর জল গড়িয়েছে। আর এই ফুটেজটা আমি মাই বাপের ভিডিও থাম্বনেলেই দেখলাম, মাই বাপের ভিডিওতেও দেখলাম, তারপরে তো একে একে করে ভিডিও করেছে এবং কে প্রথম ফটো উদ্ধার করেছে সেটা আমার জানা নেই। তো চলো, hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এইবার বিষয়টা হচ্ছে, তোমরা বুঝতেই পারছো যে ব্যাপারটা কি দাঁড়িয়েছে। হ্যাঁ, তো ব্যাপারটা এইটাই দাঁড়িয়েছে যে সুকে ওই রকম জায়গায় দেখা গেছে, মানে পানশালার মতন একটা জায়গায় দেখা গেছে। ভাবতে পারছো? তার মানে সু কি পানশালায় গেছিল? কি খেতে? কি খেতে গেছিল? পানশালায় মানুষে কি করতে যায়? মজা নিতে যায়, খেতে যায়, টাট্টু খেতে যায়, ডান্স দেখতে যায়। তাছাড়া অনেকে তো আবার বন্ধুত্বপূর্ণও সম্পর্ক রাখে, ওখানে বন্ধুত্বও করতে যায়। তো শুয়ে চরিত্র সম্পর্কে আর কিছু বাকি রইল না, মানে এত চরিত্রের দোষ দেখা যাচ্ছে, মানে কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে থামবো আমি নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক, যেই কারণে বাড়ি ছেড়ে এসেছিল, ভেবেছিল প্রচুর ভিউজ হবে, প্রচুর ভিউজের ফোয়ারা, কিন্তু ওই বাড়িতে, শুয়ে শ্বশুর বাড়িতে যখন থাকতো তবুও কিছু মানুষ ভালোবেসে দেখতো, তবুও ভিডিওগুলো জানি কেমন একঘেয়ে একঘেয়ে হতো। মানে ওই রান্না করছি, ওই খাওয়াচ্ছি পোষ্যকে, ওই ঘুমাচ্ছি, এই র চা খাচ্ছি, এই তো ভিডিও। ফ্ল্যাটে একটু পরকীয়া পরকীয়া গন্ধ, স্বামী কি বলেছে, স্বামীর নামে নিন্দা চর্চা, শ্বশুরবাড়ির নামে একটু একটু নিন্দা চর্চা, ভাগনার সাথে মামির একটু প্রেমের কেমিস্ট্রি, তবে তো গিয়ে ভিউজ হবে। কিন্তু ওই একঘেয়ে না। তারপরে ভিউজ তোলার জন্য নাইটির তলায় কিছু পড়েনি, তারপরে নাইটির মধ্যে কখনো চাদর, কখনো এইটা সেটা, কখনো গামছা বেঁধে নিচ্ছে যাতে কিছু না বোঝা যায় ওই পোর্শনটা। তো যাই হোক, হ্যাঁ, তবুও ঘর পোছা ওকে দেখাতেই হবে ওইভাবে। যাই হোক, ওই ঘর পোছা, ওই রান্না, ওই খাওয়া, ওই খাওয়ানো, নতুনত্ব কিছু নেই। তো এই পরকীয়ারত গল্প থেকে গল্প গন্ধ থাকলে তাও একটা ভিউজ হতো। এবার এই ভিউজে মানুষ কতদিন, মানে এই ভিউজটার মানুষ কতদিন ধরে রাখবে, কতদিন দেখবে ওই একঘেয়ে একই জীবনযাপন পনা। তো ওকে খুব মানে শিগগিরই যদি সেই রকম গল্পের মোড় ভালো করে ঘোরাতে না পারে, সেই রকম গল্পের মোড় যদি খুব তাড়াতাড়ি ঘোরাতে না পারে, তাহলে গিয়ে খুব শিগগিরই, খুব শিগগিরই সু যেতে চলেছে তার শহুর বাড়িতে, এবং শহুর বাড়িতে গিয়ে ওখানেই ভিডিও করে দেখাতে হবে। কারণ এই ফ্ল্যাটটা ওকে খুব শিগগিরই ছেড়ে দিতে হবে, আবার পুনর্মিলনের গল্প দেখাবে। কারণ ভেরুর সাথে তো কিছুই হয়নি, কারণ খুব শিগগিরই ছেড়ে দিতে হবে এই কারণে, ভিউজ পড়ে গেলে টাকাটাও সেইভাবে কামাই হবে না। যেই ভিউজের আশা ভেবে এসেছিল, ফ্ল্যাট নিয়েছে, তো সেই ভিউজ যদি পুজোর আগে রমরমা বাজার এখন ভালো ভিউজ টিউজ হয়, সেই ভিউজ সেই আর্নিংটা যদি না করতে পারে তাহলে কি হবে? তো যাই হোক, আজকে খাসি করেছে, খুব দুঃখ, খুব দুঃখ। বলছে অনেক দিন আগে খাসি খেয়েছি, তারপরে বলছে 4 তারিখে খাসি খেয়েছি, আর আজকে তোমাদের হচ্ছে গিয়ে 24 এই মানে কত বললো, 22 তারিখ, হ্যাঁ 22 তারিখ খাসি খাচ্ছে, মানে প্রায় মানে 18-19 দিন পরে। তাই বলছে কত দিন, তার মানে ভাবো ওদের লাইফস্টাইলটা কী ছিল। তার মানে হয়তো সপ্তাহে সপ্তাহে ভেরু খাসি আনতো, কিংবা তোমার 15 দিনের মধ্যেই খাসি আনতো, কারণ মানে 18-19 দিন হয়ে গেছে, মানে ও বলতে চাইছে যে অনেক দিন খাসি আর কি আসেনি, অনেক দিন। তার মানে বুঝতে পারছো যে কি পরিমাণে আর কি এরা খাসি খেত, কি পরিমাণে খাসি আনা হতো, তো তোমরা সবটাই বুঝতেই পারছো। তো মানে আমার হাসিও পায় সত্যিকারে, মানে ভেরু পয়সার জন্য কি করে ছেড়ে রেখেছে, খুললাম খুললাম ছুট। তো মাই বাপ একটা কমিউনিটি পোস্টে দিয়েছে যেখানে কিনা দেখা যাচ্ছে যে ভাগ্নে মামির একটা প্রেমের কেমিস্ট্রি, তো সেইটা দেখাচ্ছে তার হাজবেন্ড, মানে ভদ্রমহিলার বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা ছেড়ে স্বামী ছেড়ে, হ্যাঁ মানে কি বলবো, ভাসুরের ছেলে এক গ্রামেই থাকে, তাকে বিয়ে করে নিয়েছে। এটা মোস্টফুলি বিহার না ওই সব জায়গারই ইয়ে। তো স্বামীকে ইন্টারভিউ করে বলা হচ্ছে যে যদি বউ আবার ফিরে আসে আপনি কি নেবেন? স্বামী বলছে কখনোই নেব না। তো এই হচ্ছে বিষয়। <laughs> মানে আমার এত হাসি পেল সুইয়ের কাণ্ড কারখানা দেখে, লিটারালি আমি প্রচণ্ড পরিমাণে হাসছি। হ্যাঁ, তো যাই হোক, ভেরুর কথা খুব মনে পড়ছে। তারপরেও গিয়ে খাসির মাংস গাবি গাবি খাচ্ছে, কষিয়ে কষিয়ে রান্না করেছে। উফ, রান্নাটা দেখেই লোভ লাগে, কি খাসির মাংস। তারপর আবার গলগড়ে ঝোল, লাল লাল ঝাল ঝাল ঝোল। অথচ পোষ্যর জন্য মাছ আনলো, খাসির মাংস আনলো, হ্যাঁ চিকেন আনলো, অথচ পোষ্যকে খাচ্ছে কিনা সেই দই দিয়ে শুকনো শুকনো ভাত। এই বললো চিকেন খাওয়াই, দূর থেকে খাওয়াই বলে, তোমরা দেখতে পাও না। একদিন শুধু একটু চিকেন সিদ্ধ করে খাওয়ালো, তারপরে তো আর এই যে এক সপ্তাহ হয়ে গেছে, ও যেটা এস্টিমেট দিল যে ওই বাড়িতে এসছে, মানে ফ্ল্যাট বাড়িতে এসছে এক মাস হয়ে গেল, এই সরি এক সপ্তাহ হয়ে গেল। তো এক সপ্তাহের মধ্যে তোমরা কতদিন পোষ্যটাকে খেতে দেখেছো চিকেন? শুধু পোষ্যকে নিচে শোয়ানো আর আয় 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 করে একটু ন্যাকামি করা ক্যামেরা অন ক্যামেরা, আর একটু ওই গদগদ করে ভাত আর মেখে খাইয়ে দেওয়া দই ভাত। তো অনেক দর্শকরা পর্যন্ত বলেছে যে পোষ্যকে একটু মাংস মাংস দাও, তুমি তো মাংস আনলে, তাহলে মাংসটা কেন দিচ্ছ না? তো তারপরে এত গাতান খাওয়ার পরে এতগুলো চ্যানেল বলার পর থেকে একটু মাংস সিদ্ধ ফিদ্ধ করে দিল। তো অনেকেই বলছে, জানি না এটার কোনো সত্যতা নেই, তবে ওর যে বোন যে এরকম মজলিস পার্টিতে মত্ত হয়, তার মেজ বোন, তার পোশাক পরিচ্ছদ চালচলন দেখেই বোঝা যাচ্ছে। কারণ তার ইনস্টাতে ফটো ভিডিও দেখলাম, হুক্কা টানছে, এই করছে সেই করছে, মানে মদ খায় যে বা টাট্টু খাওয়া একদম নর্মাল একটা বিষয়। তো বললাম বসাকের সাথে এত বন্ধুত্ব, একটা কথা জানবে যে না এবার সু বলবে আমি তো চ্যানেলটাকে গ্রো করার জন্য, আমার ভিডিওটাকে ভাইরাল করার, একটা কথা জানবে যে একটা পচা আমের কাছে যদি এক বালতি পচা আম থাকে না, তো একটা পচা আম এক বালতি পচা আমকে পচিয়েই দেবে। তার মানে একটা খারাপ মানুষের পাশে যদি আরেকটা ভালো মানুষ থাকে তো মানে অবভিয়াসলি খারাপ করে দেয়। আর বসাকের মতন মহিলার সাথে বন্ধুত্ব, এটা একটা মানে কেউ ভালোভাবে নেবে না, কারণ ওরকম একটা মহিলার সাথে একটা ভদ্র ঘরের বইয়ের যদি, যাই হোক। তবে শিক্ষক মানে ওর শ্বশুর ওকে এনে হাড়ে হাড়ে এখন টের পাচ্ছে যে বেশি শিক্ষিত এনে মানে ভেরুর জন্য, ভেরু তো ভালো চাকরি পায়নি, ভেবেছিলাম বেশি শিক্ষিত মেয়ে আনবো, চাকরি করবে, ভেরুর মুখ উজ্জ্বল করবে, কিন্তু সে উজ্জ্বল তো করেছে ওয়াইটির বাজারে, এবং তার জন্য কী কী পন্থা অবলম্বন করেছে এখন তো মনে হয় শ্বশুর দিন রাত্রির মাথা ঠুকছে, মানে তার স্কুল টিচারের তকমাটা পুরোটাই একেবারে গেল আর কি। তো যাই হোক, পানশালায় গেছে, আর কিচ্ছু হয়নি বা কিচ্ছু মানে কোনো গল্প নেই, এইটা তো হতেই পারে না। এটা যদি অন্য কেউ এরকম পানশালায় যেত সেটা নিয়ে দেখতে, তার পিণ্ডিটা চটকে কত কিছু তাকে বলতো, হ্যাঁ, তাহলে শুয়ের বেলায় বা ছাড় কেন? তার মানে পানশালায় কেউ ভদ্র, মানে আমি তো এখনও পর্যন্ত আমার এই যে এত বছরের জীবনে, 35 বছরের ঊর্ধ্ব আমার বয়স, জীবনে কোনোদিন পানশালায় যাইনি। তার মানে বলছি না পানশালা যাওয়াটা খুব খারাপ, মানে আমাদের মতন মধ্যবিত্ত ঘরের মহিলারা অতটা যায় না, হ্যাঁ, মানে কি করতেই বা যাবে, খারাপ বলে মানুষের। হাই প্রোফাইল মানুষেরা যায়, ঠিক আছে, উচ্চবিত্ত মানুষেরা যায়, মজা করে, পয়সা থাকে, পয়সা লোটে। তার মানে সু এদিকে বলে ওর হাজব্যান্ডের মানে পকেটের যা জোর, 10,000 টাকা, তাতে জল গরমও হয় না, মলে যা পেত। তাহলে তখন তো চ্যানেলটা সেইভাবে গ্রো করেনি, তাহলে কোন টাকায় যেত? নাকি টাকা আনতেই যেত? ভেরুকে গরম জল থেকে ঠান্ডা জল খাওয়ার অভ্যাসটা সুই করিয়েছে। তোমরা তো দেখেছো ফ্রিজ এটা সেটা সব কিছুই বাড়িতে এসছে, সব কিছুই এসছে সেটাই সুয়ের দ্বারা। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, মানে যত দেখি অবাক হই। চলো, টাটা।